President Donald ট্রাম্পের স্কটল্যান্ড সফরের প্রতিবাদে দেশটির রাজধানী এডিনবরায় বিক্ষোভ করেছে সাধারণ মানুষ। শনিবার দেশটিতে আমেরিকান দূতাবাসের বাইরে এই বিক্ষোভ করে তারা। বিক্ষোভকারীদের দাবি, ট্রাম্পের মালিকানাধীন গলফ কোর্স টার্নবেরি স্থানীয় কমিউনিটির ক্ষতি করেছে। এছাড়া ট্রাম্পের অভিবাসন বিরোধী নীতিমালার বিরুদ্ধে নিজেদের অবস্থান ব্যক্ত করেন অনেক বিক্ষোভকারী। তবে এত কিছুর মাঝেও টার্নবেরির গলফ কোর্সে গলফ খেলে দিন পার করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প।
স্কটল্যান্ড সফরের প্রথম দিন শনিবার বেশ খোশ মেজাজেই ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিন নিজের নামে নামাঙ্কিত ট্রাম্প টার্নবেরি গলফ কোর্সে গলফ খেলে সময় কাটান তিনি। এ সময় সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে এই গলফ কোর্স নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন ট্রাম্প। তিনি দাবি করেন, তিয়াত্তর বছরের জীবনে তিনি যতগুলো গলফ কোর্সে খেলেছেন, সেরার দিক থেকে এই গলফ কোর্সটি প্রথম পাঁচটির একটি। পাঁচ দিনের এই সফরে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন এবং স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার জন সুইনির সঙ্গে বৈঠক করবেন ট্রাম্প। রবিবার ভন ডার লিয়েন এবং সোমবার স্টারমারের সঙ্গে তার বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের স্কটল্যান্ড সফর ঘিরে বিক্ষোভ করছে ট্রাম্প বিরোধীরা।
Democratic vision of the world based on peace, social justice, and
শনিবার এডিনবরায় আমেরিকার দূতাবাসের বাইরে শত শত মানুষ ট্রাম্পের এই সফরের প্রতিবাদে বিক্ষোভে অংশ নেয়। তাদের হাতে দেখা যায় ট্রাম্প বিরোধী প্ল্যাকার্ড। লুইস ম্যাক্সার্লি নামে এই বিক্ষোভকারী বলছেন, সঙ্গত কারণেই ট্রাম্পের কোনো কাজই তিনি পছন্দ করেন না। সেই সাথে ট্রাম্পের বিরুদ্ধে আমেরিকায় যেসব মানুষ বিক্ষোভ করে তাদের প্রতি সমর্থনও জানান তিনি।
Um, I'm very much against everything that Trump stands for and um, what he's doing in America. So I want people to know, the Americans know that like we are very much pro them.
আরেক বিক্ষোভকারী স্যারা মনে করেন, ট্রাম্পকে কোনোভাবেই স্কটল্যান্ডে প্রবেশ করতে দেয়া উচিত হয়নি।
I, he shouldn't be here. You know, we shouldn't give him airtime. You know, somebody like that and ha- who has those standards, I don't think should be welcome in this country.
তিনি আরো বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো ব্যক্তির বিরুদ্ধে নিজেদের অবস্থান বোঝাতে বিক্ষোভই একমাত্র পন্থা এবং তাই তারা ট্রাম্পের সফরের প্রতিবাদ করতে অহিংস বিক্ষোভকেই বেছে নিয়েছেন।
You know, um, protest works and people listen to it, but that's the only tool that we have uh, for democracy and to show our um, dislike of Donald Trump, basically, and what he stands for.
University of এডিনবরায় কাজ করেন ইটালির নাগরিক গ্যাব্রিয়েল নেগ্রো। তিনি জানান, ট্রাম্পের অভিবাসন নীতির বিপক্ষে তিনি, সেই জায়গা থেকেই এই বিক্ষোভে অংশ নিয়েছেন।
Um, I'm pretty much, I'm, I'm an immigrant myself. I've come from Italy here to, to Scotland, and I, I, I stand pretty much against everything that Trump does.
তবে ক্যাট জোন্স নামে স্থানীয় একটি দাতব্য সংস্থার এই কর্মী ভিন্ন অভিযোগ করলেন। তার অভিযোগ, ট্রাম্প এই গলফ কোর্স খোলার পর গত পনেরো বছরে স্থানীয় কমিউনিটির ক্ষতির পেছনে ভূমিকা রেখেছে এটি।
So when Donald Trump did open that golf course, that was about fifteen years ago, there was he did a lot of damage To the local community, and there was a huge amount of opposition, and Janey Godley went out and said, said so.
এত কিছুর পরও এই সফরে অ্যাবারডিনে নিজের মা ম্যারিয়ান ম্যাকলাউড নামে আরও একটি গলফ কোর্স চালু করতে যাচ্ছেন president Trump. Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।